এক মিনিটের ভুল শত বছরের কি মাসুল শত বছর আজকে আমি বলি আমার এই ছেলেরা বছর বিশ বছরের ছেলে সুস্থ সবল ভাবে পুরা সুস্থ এই ছেলেগুলোকে যদি আপনারা এই মুহূর্তে মোবাইলে এইভাবে আসক্ত করে অপদার্থ বানাইয়া দেন গাফেল অকর্মণ্য দুর্বল অক্ষম বিশ্বাস করেন আল্লাহর কসম যুবক ভাই আমি বন্ধু তোমারে তোমার বলি প্রত্যেকটা গুণা প্রত্যেকটা গুণা মানুষের শারীরিক শক্তিকে নিস্তেজ করে দুর্বল করে ফিল গুনার একটা ক্ষতিকর দিক হলো গুনা শরীরকে দুর্বল করে দেয় গুনা শরীরকে দুর্বল করে দেয় চেনা শরীরকে দুর্বল করে ব্যবিচার শরীরকে দুর্বল করে নারীর সাথে অবৈধ প্রেম শরীরকে দুর্বল করে সাথে প্রেমের আলাপ এটা দেহকে দুর্বল করে অশ্লীল চিন্তা এটা দেহকে দুর্বল করে নিজের হাতকে খারাপ ভাবে ব্যবহার করা এটা শরীরটাকে দুর্বল করে নিজের যৌন শক্তি নষ্ট করা অবৈধ অন্যায় ভাবে এটা শরীরটাকে নষ্ট করে শরীরটাকে নষ্ট করে একদিন তুমি একটা ঠোকরা একটা ঠোকরা কাঠের মতো হইয়া তুমি আর ঘৃণিত একটা অপদার্থ জানোয়ারের মতোই রাস্তা পরে থাকবা তুমি মনে এজন্য বন্ধু এই মুহূর্তে ভুল করলে হবে না এত সুন্দর হায়াত এত সুন্দর জিন্দিক নষ্ট করে দিলে হবে না